আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
মুক্তা।
আচ্ছা মুক্তা, এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
আসছি ভাই, বিধবা মানুষ, স্বামী নাই।
আচ্ছা আচ্ছা, তো বিধবা আপনি?
জি।
আচ্ছা, তো বিধবা হয়েছেন কত বছর আগে?
4 বছর।
4 বছর আগে।
হুম।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাইতেছি একজন জীবন সঙ্গী।
আচ্ছা, তো আপনার ঘরে কি কোনো সন্তান হয়নি?
হ্যাঁ আছে, একটা ছেলে আছে, 5 বছর।
এক ছেলে আছে। তো এক ছেলে থাকতে বিধবা হয়েছেন, আবার বিয়ের প্রস্তাবের জন্য প্রতিবেদনে এসেছেন, কারণ কি?
কারণ কি ভাই, একজন তো বাঁচতে গেলে একজন সাহারায় বাঁচতে হয়, তাই না? ইনকাম জানি না, তারপরে একটা ছেলে আছে, ছেলের মানুষ করার জন্য একজন মানুষের দরকার।
হুম। তো বাবা কি করে?
বাবার মুদি দোকান আছে, মা গৃহিণী।
আচ্ছা, মা কি করে? গৃহিণী। আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় থাকেন বর্তমান?
আমি তো ইমানদীপুর
ইমানদীপুর। গ্রাম কোথায়?
গ্রামের সাভারে ইমানদীপুর।
আচ্ছা আচ্ছা, তো এই যে ইমানদীপুর থাকেন, আপনার বাবা মা জানে যে আপনি প্রতিবেদনে এসেছেন?
না, জানে না।
আচ্ছা, তো এই যে না জানিয়ে যে এসেছেন, এর কাজটা কি ভালো করেছেন?
ভালো করি নাই, আবার ভালো করছি, কারণ বাইরে একদিনই মরার জন্য সবাই কান্দে, ঠিক আছে, আর নিত্যি মরার জন্য কেউ কান্দে না।
বলেন বোন, এখন কি বলতে চাচ্ছেন?
কি বলতে চাচ্ছি ভাই, কারণ বাবা মা তো আর আমার নিয়ে পড়ে থাকবে না, তাদের তো আরো ছেলে সন্তান আছে, তাদের দেখবে না আমরা দেখবে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক দুঃখ নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন।
তো হ্যাঁ, অনেক দুঃখ নিয়ে আসছি।
আচ্ছা, তো এখন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল আছে, মোবাইল নাম্বার, হ্যাঁ নাম্বার মুখস্থ আছে।
আচ্ছা, তো নাম্বারটা দিবেন? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়, বাবা মার বোঝা হয়ে থাকতে চায় না। যদি কোনো ভাই পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বার বলেন।
আমি বলি ভাই নাম্বারটা 018 350 82 304।
01835082304।
হ্যাঁ, 018 350 82 304।
আচ্ছা, আরেকবার বলেন। আচ্ছা।